হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। চলো আমরা আজকে খুব সুন্দর সুন্দর মজার মজার ছড়া পড়ব। বাবুই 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 পুচকি বাবুই খড়কুটো জোগাড় করে, সেই খড়কুটো দিয়ে বাবুই সুন্দর বাসা গড়ে। দেখো এখানে বাবুই পাখি খড়কুটো দিয়ে কত সুন্দর বাসা বানিয়েছে, দেখেছো সোনারা? আবার এই বাসার মধ্যে আবার জোনাকি এনে রাখে, সেটা রাত্রে সে আলো হিসেবে ব্যবহার করে। দেখেছো বাবুই পাখির গায়ের রং কি সুন্দর হলুদ, আর মুখটি দেখো, ঠোঁটটি আর মুখটি কালো, দেখেছো সোনারা? চলো এরপরে আমরা পড়ব দোয়েল। আমি হলাম প্রতিদিনের ভোরের দোয়েল পাখি, দাও না সাড়া কখনো, কখন থেকে ডাকি। সে হচ্ছে ভোরের দোয়েল পাখি, সে কখন থেকে ডাকে কিন্তু কেউ তাকে সাড়া দেয় না। বুঝেছো সোনারা? যখন সকালে সূর্য উঠে সে রোজই ডাকে, কিন্তু তার ডাকে না কেউ সাড়া দেয় না। তার গায়ের রং দেখো সাদা এবং কালো, দেখেছো সোনারা? তো আমার ছোট্ট সোনারা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে।